আল্লাহ তাআলা বলেন পাঁচটা গুণ যাদের অর্জিত হবে, উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা, আমি রব সার্টিফিকেট দিয়ে দিলাম এরাই পৃথিবীতে খাঁটি মুমিন। রব যদি বলেন খাঁটি মুমিন, আর কি পরোয়া। আল্লাহ তাআলা বলেন পাঁচটা গুণ যাদের হবে এরা হলো খাঁটি মুমিন। উলাইকা, এরা, মুমিনুনা হাক্কা, এরাই হলো খাঁটি মুমিন। এদের জন্য আমি তিনটা পুরস্কার রেখে দিয়েছি। এক নাম্বার, এদের জন্য এদের রবের কাছে, আমার কাছে এদের অনেক দাম আছে। দুই নাম্বার, এদের জন্যই আমি মাগফিরাত রেখে দিয়েছি এবং এদের জন্য আমি ইজ্জতের রিজিক রেখে দিয়েছি। পুরস্কার কয়টা? কি? এক নাম্বার কি? আল্লাহর কাছে এদের অনেক দাম। যেমন ধরেন আপনি এমপি সাহেবের কাছে যাবেন, আপনি আগে খোঁজেন কার লগে এমপি সাহেবের সম্পর্ক ভালো, জি বলেন। মন্ত্রী মহোদয়ের কাছে যাবেন, আপনি খোঁজেন কার সাথে মন্ত্রীর সম্পর্ক ভালো, খোঁজেন না খোঁজেন না? হ্যাঁ, আজি তো ইনার এমপি সাহেবের কাছে অনেক দাম, ইনি এমপি সাহেবকে কিছু বললে রাখে। তা আল্লাহ তাআলা বলেন পাঁচ গুণে গুণে যারা আমার কাছে ওদের অনেক দাম, এরা কিছু বললেও আমি রাখি, এরা কিছু বললেও আমি কি করি? আজি বড় ব্যবসায়ী মন্ত্রী মহোদয়ের সাথে তার অনেক সম্পর্ক, আপনি এবার ওনার সাথে গিয়ে সম্পর্ক লাগান, ঠিক না? এক মাস ধরে ওনার সাথে সম্পর্ক করেন, এবার মন্ত্রী মহোদয়ের কাছে যান। তা আল্লাহ তাআলা বলেন এদের না পাঁচ গুণে গুণে যদি কেউ হয়ে যায় আমার কাছে না এদের অনেক দাম, আর এদেরকে আমি মাফ করে দিব, এটা আমার সিদ্ধান্ত। আর এদেরকে আমি রিজকে কারীম দিব, উত্তম রিজিক দিব, এদেরকে আমি দামি রিজিক দিব। তাহলে কয় গুণে গুণী হইলে? পাঁচ গুণে গুণী হইলে। এক নাম্বার কি? এরাই প্রকৃত মুমিন, সার্টিফিকেট। দুই নাম্বার, যা এদের অনেক দাম, এদের রবের কাছে এদের অনেক দাম। তিন নাম্বার, এদের জন্য এই মাগফিরাত। চার নাম্বার, এদের জন্য রিজকে কারীম, বলেন উত্তম রিজিক, রিজকে কারীম। এখন তাহলে এই পাঁচটা গুণ একটুখানি আলোচনা করা। এক নাম্বার, এরা না আল্লাহ তাআলার আলোচনা যদি এদের সামনে হয়, আল্লাহ তাআলার জিকির এদের সামনে হয়, আল্লাহ তাআলার কিবরিয়াই আর বড়ত্ব যদি এদের সামনে হয়, ওয়াজিলাত কুলুবুহুম, এদের দিলগুলো বিগলিত হয়। কি বলছে বলেন? এক নম্বর কি? আল্লাহ তাআলার জিকির হলে এদের দিল বিগলিত হয়। এখন আল্লাহ তাআলার জিকিরই হয় না তো দিল বিগলিত হবে কিভাবে? কি এখানে কাজ কিন্তু দুইটা, জিকির এবং বিগলিত হওয়া। বলেন, জিকির এবং কি হওয়া? বিগলিত হওয়া। তাইলে জিকির হলো বাহিরেরটা, বিগলিত হলো ভিতরেরটা। সুবহান। অর্থাৎ এদের বাহিরেও জিকির আছে, এদের হৃদয়েও জিকির আছে। সুবহান। এদের বাহিরেও জিকির আছে, এদের হৃদয়েও কি আছে বলেন? এরা জিকিরের জন্যই জিকির করে। বলেন, এরা কি করে? জিকিরের জন্য জিকির করে, মানে এদের হৃদয়ের ভালোবাসা এদের জবান দিয়ে এরা প্রকাশ করে, হৃদয়ের ভালোবাসা চোখ দিয়ে প্রকাশ করে, হৃদয়ের ভালোবাসা কান দিয়ে প্রকাশ করে, হৃদয়ের ভালোবাসা শরীর দিয়ে প্রকাশ করে। এরা জিকিরের জন্যই নামাজ পড়ে। এরা জিকিরের জন্য কি পড়ে? নামাজ পড়ে। এরা নামাজ যেন তেন ভাবে পড়ে না, এরা নামাজ পড়ে জিকিরের জন্য। সুবহান। এজন্য আকিমিস সালাতা লিযিকরি, নামাজ পড়ো আমার জিকিরের জন্য। তো জিকিরের জন্য আবার নামাজ কেমনে? জিকিরের জন্য নামাজ কেন? নামাজ নিজেই তো জিকির, জিকিরের জন্য জিকির কেন? তাহলে বোঝা গেছে বাহিরের জিকির করো হৃদয়ের জিকিরের জন্য, বাহিরের জিকির করো হৃদয়ের জিকিরের জন্য। এক নাম্বার গুণ হলো, আমি যদি বেশি কথা বলি আপনারা এই পাঁচ গুণ ভুলে যাবেন, এজন্য বেশি কথা বলবো না, অল্প। এক নাম্বার গুণ কি বলেন?
জিকির করলে দিল বিগলিত হয়,
আল্লাহ তাআলা জিকির করা হয় এদের দিল বিগলিত হয়। আবার বলেন। এখন প্রথম প্রশ্ন, আমাদের দিল কদ্দুর বিগলিত হয়? দুই নম্বর প্রশ্ন, জিকির কদ্দুর হয়? জিকিরই হয় কোথায় আর বিগলিত হওয়াই কোথায়? হ্যাঁ, মূলত জিকির হওয়া এটা মুমিনে হকের পরিচয় নয়। জিকির হলে দিল বিগলিত হওয়া মুমিনে হকের পরিচয়।
দেয়াল আগে আছে, এরপরে টাইলস লাগে। আগে দেয়াল লাগে, এরপরে টাইলস লাগে। আগে জিকির হয়, এরপরে ওয়াজেলাত হয়। আগে জিকির হয়, এরপরে কি হয়? ওয়াজেলাত মানে বিগলিত হওয়া, বিগলিত হওয়া। গরমের ছোঁয়ায় বরফ যেভাবে বিগলিত হয়, জিকিরের সংস্পর্শে দিল এভাবে বিগলিত হয়। কি হয়? আর দিল বিগলিত হয়ে, দিল বিগলিত হয়ে চোখে পানি আসে, দিল বিগলিত হয়ে, বলেন চোখে পানি আসে কি হয়ে? আজীব বিষয় হলো, চেষ্টা করলেই চোখে পানি আনা যায় না। চেষ্টা যদি এক মিনিট একটু কাঁদতে পারো, দুই হাজার টাকা বকশিস দিন। এক মিনিট তুমি পারবা? এক মিনিট একটু কাঁদলে তুমি না, চোখের পানি চেষ্টা করলে আনা যায় না। হাকিমুল উম্মত বলতেন, চোখের পানি কেন আসে না, এই জন্য একটু কাঁদো। কি বলতেন? কাঁদা কেন আসে না, এই জন্য একটু কাঁদো। মূলত চোখের পানি হলো হৃদয়ের হৃদয়ে গলিত পানি। বলেন, এটা হলো হৃদয় গলিত। পৃথিবীর কোনো জানোয়ার কাঁদতে পারে না। কোনো ফেরেশতাকে আল্লাহ তাআলা কান্নার যোগ্যতা দেন না। কোনো বেঈমানকে আল্লাহ তাআলা আল্লাহর ভালোবাসায় কাঁদার যোগ্যতা দেন না। আল্লাহর ভালোবাসায় কান্নার যোগ্যতা দিয়েছেন আল্লাহ তাআলা শুধুই মুমিনিনকে। মুমিন ছাড়া কেউ আল্লাহর ভালোবাসায় কি কাঁদতে পারে? পেটে ব্যথা হলে তো কাঁদতে পারে, হ্যাঁ, পায়ে ব্যথা তো কাঁদে, মাথা ব্যথা তো কাঁদে, বিবি মারা গেছে তো কাঁদে, ছেলে মারা গেছে তো কাঁদে। আর আমাদের মা বোনরা শুধু একটু ধমক দিয়ে দেখেন কিভাবে কাঁদে। লেকিন মুনাজাতে কে কার বিবিকে দেখছেন কবে? ভোর রাতে তিনটা বাজে উঠে আপনি দেখছেন আপনার বিবি চার রাকাত নামাজ পড়ে দু হাত হাত তুলে ফুফিয়ে ফুফিয়ে কাঁদে, এরকম কবে কে দেখছেন? আমি দেখি নাই কম আজকে। কি লেকিন আপনি কিছু খাইতে বসে বলে দেখেন, প্রত্যেকদিন প্রত্যেকদিন লবণটা বেশি দাও, শুধু একটু বলে দেখেন, দেখবেন কিভাবে চোখের পানি পড়ে। বাস্তবতা এমন কিনা বলে? এজন্য মুমিন হক এর এক নাম্বার পরিচয় হলো আল্লাহ তাআলা আলোচনা হলে এদের দিল বিগলিত হয়। বলেন, এদের দিল কি হয়? দুই নাম্বার হলো যখনই এদের সামনে কোরআন কারীমের তেলাওয়াত হয় তো এদের ঈমান যেন বাড়ে বাড়ে লাগে। এদের ঈমান কি?
যখন কোরআনে কারীমের তেলাওয়াত হয় তখন ঈমান যেন বাড়ে। তিন নাম্বার হলো এরা হার হালে আল্লাহ তাআলার উপরে ভরসা করে। এরা কার উপরে ভরসা করে বলেন? আল্লাহ তাআলার উপরে ভরসা করে। তাহলে এক নাম্বার কি? দিল বিগলিত হয়। দুই নাম্বার কি? যখন কোরআনে কারীম, তাহলে তো আগে তো তেলাওয়াত হবে, পরে তো ঈমান বাড়বে। তো যে তেলাওয়াতে পারে না তার আবার ঈমান বাড়বে কিভাবে? কি আগে তো জিকির হয়, পরে তো ওয়াজালাত হয়। আগে তো তুলিয়া আলাইহিম আয়াতুহু হয়, পরে তো জাদাতুহুম ঈমানু হয়। আর তিন নম্বর হলো আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, এরা এদের রবের উপরে ভরসা করে। কয়টা? চারটা, তিনটা গেল। চার নম্বর হলো ওয়াল্লাযীনা ইউকিমুনাস সালাহ, এরা না জামাতের সাথে নামাজ পড়ে, এরা পাঁচ ওয়াক্ত নামাজ কায়েম করে। কয়টা গেল? চারটা। পাঁচ নাম্বার ওয়ামিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আমার দেওয়া রিজিক থেকে এরা খরচ করে। সুবহানাল্লাহ। আমার দেওয়া রিজিক থেকে মাঝে মাঝে কিছু কিছু আমাকেও দিয়ে দেয়। দিয়েছি তো আমি, আবার মাঝে মাঝে আমাকে কিছু ফেরত দেয়। ওয়ামিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, এজন্য আমার দেওয়া রিজিক থেকে এরা মাঝে মাঝে আমাকে কিছু দিয়ে দেয়। কয়টা? আপনার সামনে যখন মসজিদের বক্সটা যায়, তো মসজিদের বক্স কি বলে জানেন? আমাকে কিছু দিয়ে দাও, আমি না হাশরের ময়দানে রবকে বলে দেব। আমি হাশরের ময়দানে রবকে বলবো, আল্লাহ আমি যতবার তোমার পক্ষ থেকে ওর কাছে গিয়েছি ও কখনোই আমাকে ফেরত দেয়নি। এজন্য বাসা থেকে আসার সময় একশো টাকার একটা নোট আস্তে করে নিয়ে আসবেন, এই বক্সে চুপে চুপে রেখে দিবেন। সবচেয়ে বড় নোটটা খুললে যেন আপনারটা দেখে। তো যারা গুনবে, কর্মকর্তারা যারা গুনবে তারা আহ চুপে চুপে এক হাজার টাকার একটা নোট দিয়ে দিল, আল্লাহ তার হায়াতের মধ্যে বরকত দিয়ে দিল। এই চুপে চুপে দোয়া শুরু হবে। কি? আর এই বক্স হাসরের ময়দানে গিয়ে কি বলবে বলে? বক্স হাসরের ময়দানে গিয়ে বলবে, আল্লাহ আমি যতবার তার কাছে গিয়েছি কখনো সে আমাকে ফেরত দেয়নি। একটা চুটকি বললাম আর কি, লাতিফা। প্রতিদিন কিছু না কিছু দেওয়ার অভ্যাস করা, কিছু না কিছু দেওয়ার কি করা বলেন? অভ্যাস। কিছু না কিছু দেওয়ার অভ্যাস করা। কত দূর থেকে চলে এসেছে, হ্যাঁ, গাজীপুর থেকে।
কিন্তু এই মসজিদের পঞ্চাশ গজ থেকে আসতে পারে না এমন মুসলমান আছে না? বিশ গজের মধ্যে আসতে পারে না, আছে না নাই? তুমি কোথেকে আসছো? তুমি মোহাম্মদপুর থেকে আসছো, সাভার থেকে আসছো, ওনারা সাভার থেকে আসছে। কয়টা কাজ পাইলাম? এক নাম্বার, জিকির হলে পরে দিল বিগলিত হয়। দুই নাম্বার, কোরআন তেলাওয়াত হলে পরে ঈমান বাড়ে। তিন নাম্বার, এরা আল্লাহ তাআলার উপরে ভরসা করে। চার নাম্বার, এরা না ইকামতের সালাহ করে, নামাজ কায়েম করে। পাঁচ নাম্বার, আমার দেওয়া রিজিক থেকে আমাকে কিছু কিছু দিয়ে দেয়। উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা। রব্বুল আলামিন বলেন, আমি আরশের গায়ে লিখে দিলাম, আরশের গায়ে খচিত করে দিলাম, আমি লোহে মাহফুজে লিখে দিলাম, উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা, এরা হলো আসল মুমিন, এরা হলো খাঁটি মুমিন। লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম, এদের রবের কাছে রয়ে গেছে এদের অনেক দাম। যদি পত্রিকা যখন যখন দেখবেন মাঝে মাঝে পত্রিকা অনেক বুঝাইতে গিয়া সরর পরে ডট ডট দেয়, আবার দন্তানোর পরে dot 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 দেয়, দেয় না দেয় না। এখন এখানে বলতে হবে লাহুম দারাজাতুন, এদের কাছে ইনদা রাব্বিহিম, এদের রবের কাছে রয়ে গেছে এদের অনেক দাম। কত দাম, কত দাম এদের রবের কাছে রয়ে গেছে। সারা পৃথিবীর সমস্ত মানুষগুলো যদি একসাথে জমা হয়, সারা পৃথিবীর সমস্ত জিনগুলো যদি একসাথে জমা হয়, ওই মাঠে যদি সমস্ত ফেরেশতাদেরকেও দিয়ে দেওয়া হয়, এরা যদি সকলে মিলে ওদের আদনা জান্নাতের দাম বলতে থাকে, কিয়ামত কায়েম হবে, আদনা জান্নাতের দামও বলে শেষ হবে না। লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম, যেমন ধরেন একবার বলল কেউ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সঙ্গে সঙ্গে দশটা নেকি দিয়ে দিল, দশটা গুনাহ মুছে দিল, দশটা দাম বুলন্দ করে দিল। এবার মুহাদ্দিসিন বলেন মা বাইনা দারাজাতাইন, দশটা দাম, এক দাম, দুই দাম, তিন দাম, চার দাম, পাঁচ দাম, দশটা চাকরির দশটা রেঞ্জ বাড়ায় দিবে, দশটা রেঞ্জ উঠায় দিবে, দশটা প্রমোশন হবে, দশটা প্রমোশন, এক প্রমোশন আরেক প্রমোশন আরেক প্রমোশন। বাংলাদেশে এই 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 রেঞ্জে চাকরি করে, যেমন যেমন ধরেন কি পুলিশ কনস্টেবল। এবার বহুত কষ্টে এএসআই হইল, বহুত কষ্টে এএসআই হইলো, ষোলোশো টাকা বেতন বাড়লো। এবার বহুত কষ্টে এসআই হইলো, ছাব্বিশশো টাকা বেতন বাড়লো। বহুত কষ্টে ওসি সাহেব হইলো, এবার ছত্রিশ হাজার টাকা বেতন বাড়লো। বুঝেন না? এবার বহুত কষ্টে এএসপি হইলো, তো আরো বারো হাজার টাকা বেতন বাড়লো। বহুত কষ্টে এবার এসপি হইলো, তো আরো বিশ হাজার টাকা বেতন বাড়লো। আর মা বাইনার দারাজাতাইনি, ইনার আছে একবার দুরূদ শরীফ, ইনার আছে দুইবার দুরূদ শরীফ, দুজনের মধ্যে পার্থক্য হবে দশটা আসমান আর জমিন। কি বলবেন হুজুর, এগুলো কিচ্ছা কাহিনী না? শুধু চোখটা বন্ধ করে দেখেন তো দেখবেন আমার মধ্যে আর আমার ইমামের মধ্যে পার্থক্য কতদূর। বুঝেন নাই কথা? শুধু চোখটা বন্ধ করে দেখলে দেখবেন সভাপতির মধ্যে আর মুয়াজ্জিন সাহেবের মধ্যে পার্থক্য কতদূর। বুঝেন নাই? আমি তো সভাপতি ধরেন, ইনি মুয়াজ্জিন সাহেব, তিনি কোরআন শরীফের হাফেজ, ইনি পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়ে, ইনি পুরো কোরআন শরীফ শুদ্ধ, তো ইনি প্রতিদিন এক হাজার বার জিকির করে। তো আমি মওতের পরে দেখব আমার দাম কদ্দুর, এনার দাম কদ্দুর। আর আমি বুঝাইতে পারছি? হ্যাঁ, লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম, এদের এদের জন্য রয়ে গেছে এদের রবের কাছে অনেক মর্যাদা। সুবহান। দুই নাম্বার ওয়া মাগফিরাতুন, এদের জন্য রয়ে গেছে আমার মাগফিরাত। তিন নাম্বার ওয়া রিজকুন কারীম, এদের জন্য বোন হয়ে গেছে বড় দামি রিজিক। বড় কি? বড় দামি রিজিক রয়ে গেছে। আমল হলো পাঁচটা, পুরস্কার হলো তিনটা। বলেন বেশ কম হলো, বেশ কম বেশ কম লাগে না? এক নাম্বার আমল কি? জিকির হইলে দিল গলে, জিকির হইলে দিল গলে। দুই নম্বর আমল কি? তেলাওয়াত হইলে ঈমান বাড়ে, তেলাওয়াত হইলে ঈমান বাড়ে। তিন নম্বর আমল কি? সর্বাবস্থা আল্লাহর উপর ভরসা করে। এই তিনটা যার কলিজায় হবে, এই তিনটার ভিত্তিতে আল্লাহর কাছে দাম বাড়ে। নামাজের ভিত্তিতে মাগফিরাত মিলে, আল্লাহ রাস্তায় দান করার ভিত্তিতে রিজকে কারিম মিলে। তাহলে আমল হইল কয়টা, পুরস্কার হইল কয়টা? তাহলে আল্লাহর কাছে দাম বাড়ে কোন আমলের দ্বারা দাম বাড়ে? প্রথম তিনটা দ্বারা দাম বাড়ে। আল্লাহ দেখে দিলটা গলে কেমন, দিলটা লাগে কেমন, দেখতো দিলটা লাগে কেমন। সুবহানাল্লাহ। কি বলে বলেন? দিলটা লাগে কেমন, দেখো দিলটা লাগে কেমন, দিলে আমি আছি কিনা দেখো, দিলে আমার ভালোবাসায় চোখে পানি আসে কিনা, দিলে আমার ভালোবাসায় দিলে ভিজে কিনা। একটা ঘরে, আপনার ঘরে যদি একটা পেয়ালা, একটা গ্লাস উপর করে রাখেন আপনি, তিন দিন উপর করে আছেন আছে, এরপরে আপনি দেখেন তো এবার যদি এটা কি ঠিক করে আঙ্গুল দেন, আঙ্গুলে আঙ্গুল কি ভিজবে?
ভিজবে? আমার পীর মুর্শিদ হযরত নানুপুরি বলতেন, আমাদের দিল তো এভাবে শুকিয়ে আছে, আমাদের দিল আল্লাহ তাআলার ভালোবাসায় ভিজে না। বাস্তব না বাস্তব বলেন? আল্লাহ তাআলার ভালোবাসা আমাদের দিল কি ভিজে না। অথচ অথচ আল্লাহ তাআলার ভালোবাসা দিল যা যদ্দূর ভিজে, আল্লাহ তাআলার ভালোবাসা দিল যা যদ্দূর সিক্ত হয় সে তদ্দূর মোমেন। আল্লাহ আল্লাহ।